আসল রাজা, কবি অরুণ সরকার। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ ভাবলো বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে ওঠে সিংহাসনে, ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এক্ষুনি, রাজা হব? এসব কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অজ্ঞা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো বাঘ ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে? হুম হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাদর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বাইনা, জানিস তো কেউ তোকে চায় না, বাগার দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। হুম হুম, আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। চোর বলল, বাদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেবো চিড়ে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি খাটাস নি রে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গও গ্যাক গ্যাক গড় ঘুক ঘুক হুক হুক খ্যাক খ্যাক, বন তোলপাড় হট্টগোলে। বাদুর তখন উঠল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। হুম, শেয়ালকে আর দেখছিস কেউ, শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ, আরেকজন যে এসে গেছে, ऐसा জোয়ান ইয়া খাবা। সবাই বলল আয় রে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলে আন ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘই হচ্ছেন আসল রাজা। ধন্যবাদ।